অনেক সময় বাচ্চাদের অনেক সমস্যার কারণে বাচ্চারা অনেক কান্নাকাটি করে, যে কারণে মারা বাবারা দিশাহারা হয়ে পড়ে, বাচ্চার কান্নাকাটি থামানো অসম্ভব হয়ে যায়, খুব আতঙ্কের মধ্যে পড়ে যান, হুট করে হুজুরের কাছে চলে যান, হ্যাঁ, তারপরে বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে চলে যান। কেন? বাচ্চারা কারণ কি জন্য কান্না করতেছে সেটা বলতে পারেন। আপনার বাচ্চা যদি বেশি কান্না করে তাহলে জিনের আসরের কারণে যদি আপনার বাচ্চা কান্নাকাটি করে, জিনের আসর হওয়ার কারণে জিনেরা ভয় দেখায় বাচ্চাদেরকে, তার কারণে বাচ্চারা বেশি কান্না করে। এটা যদি হয়ে থাকে আপনি কি করবেন? অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার ছেলের চোখ মুখ উল্টা ফেলছে, এখন কান্না করতেছে, কান্না থামানো সম্ভব হচ্ছে না। তাহলে আপনি কি করবেন? ইনশাআল্লাহ যদি জিনের আসর লেগে থাকে আপনার সন্তানের উপর, এই আমলগুলো আমি যে দোয়াগুলো শিখে দেবো, আয়াতগুলো আপনি যদি সঠিক নিয়মে অল্প আমলগুলো করে যদি করে তাকে ফুঁক দেন, তার কানের মধ্যে দুই কানের মধ্যে যদি ফুঁক দেন, ইনশাআল্লাহ জিনের আসর ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনি প্রথমে আপনার সন্তানের ডান বাম কানের লতি, বাম কানের লতি, আমার এখানে কোনটা দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে তা আমি বুঝতে পারি। প্রথমে আমি বলে দিই, বাম কানের লতি, এই লতি মানে নিচে গুলো ধরে আপনি এই আয়াতটি পড়েন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। আমি যে আয়াতটি বললাম এই আয়াতটি আপনি সাতবার পড়ে আপনি সাতবার তার কানের বাম কানের মধ্যে ফুঁক দিন। তারপর আপনি কি করবেন? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এটা সাতবার পড়ে আপনি সাতবার আপনার সন্তানের কানের মধ্যে ফুঁক দিন। তারপর আবার ডান কানে আসবেন, ডান কানে এসে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা সাতবার করে সাতবার করে ইনশাআল্লাহ জিনের আসরের সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আশা করি বুঝছেন। না বুঝলে আপনি আমাকে বলেন, কমেন্টের মধ্যে জানান, আমি লিখিত আকার আপনাকে বুঝাই দেব। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।